দাদা হোক কিংবা দুই দিন আজ দাদু নামে পরিচিত সকলের কাছে ভোর হতে দাদুর খোঁজে হাজির হয়ে যান সকলে কিন্তু কেন আসন শুনি দুই টাকায় মিলছে দাঁত পরিষ্কার করার ব্রাশ ভোর থেকে শুরু হয় বিক্রি ব্যাপক চাহিদা মাত্র দুই টাকার ব্রাশে সাধারণ মানুষ লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে কিনছেন এই ব্রাশ আসলে এই দুই টাকার ব্রাশ হচ্ছে নিম গাছের ডাল গ্রামে বহু মানুষ এখনো কচি নিম ডাল দিয়ে দাঁত পরিষ্কার করে কিন্তু আধুনিক এই যুগে শহরে তেমন আর পাওয়া যায় না নিম ডাল তবে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নিয়মিত এই দাঁত মজন পাওয়া যায় গত চল্লিশ বছর ধরে নিয়মিত মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নিম ডাল বিক্রি করে আসছে করেছেন বছর সত্তরের বৃদ্ধ শুক্লাল মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রচুর সাধারণ মানুষ রাত্রি যাপন করেন সকালবেলা ঘুম থেকে ওঠে পেস্ট বা মাজনের প্রয়োজন মালদা মেডিকেল কলেজ চত্বরে ভোর থেকেই শুক্লাল বাবু বিক্রি শুরু করেন নিমডাল মাত্র দুই টাকা দাম অধিকাংশ মানুষ এই ডাল কিনেই দাঁত পরিষ্কার করেন নিমডালে ডালে দাঁত মাজার অনেক উপকারিতা আছে তাই সাধারণ মানুষ বিনা দ্বিধায় এই মাজন কিনে নেন মালদায়ের বিশিষ্ট দন্ত চিকিৎসক একে সাহা বল ডাল দিয়ে দাঁত পরিষ্কার করা ভালো উপকারিতা রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম দাঁতের মাড়ি ঠিক থাকে নিমের ডাল থেকে এক ধরনের রস বেরোয় সেই রস মারিকে সুস্থ স্বাভাবিক রাখে এছাড়াও যদি কারো মুখে দুর্গন্ধ বেরোয় নিম ডালে দাঁত পরিষ্কার করলে দুর্গন্ধ অনেকটাই চলে যায় তবে এই নিমের ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে অনেক ক্ষতিকর প্রভাবও পড়তে পারে মানব জীবন সেগুলির মধ্যে যদি কেউ নিয়মিত নিমের ডাল দিয়ে দাঁত মাজে তবে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে গর্ভবতী মহিলাদের জন্য নিমের ডালের দাঁতন ক্ষতিকর শিশুদের নিমের ডাল দিয়ে দাঁত পরিষ্কার করা একেবারেই উচিত নয় তবে চিকিৎসকদের মতে দাঁত ভালোভাবে পরিষ্কার করার জন্য ব্রাশ সবচেয়ে উপকারী কারণ এই ব্রাশগুলি দাঁত পরিষ্কার করার জন্যই তৈরি করা হয় মুখের বিভিন্ন প্রান্তে অনায়াসে প্রবেশ করানো যায় বিরো রিপোর্ট এক্স টিভি বাংলা কে নাম্বার ভেড়া টাইমপার্ক মুখজন চার কান ড্রাক্টার এক কে নাম্বার ভেড়া মুখজন চার কান জাতে গল্প চারটে গল্প ঘর বদির চারটে রক্ত ঘর কালী চারটে রঙ্গ ঘর লাগবেন খুবই ভালোই লাগবে